তো আমি টোকেন নিয়ে চলে এসেছি, নিয়ে নিলাম একটা বেগনি। মোটামুটি এটা যদি লম্বা থাকে, লম্বা থাকলে মোটামুটি 1 ফুট সাইজ হবে নাকি? তো এই চপটার ওজনই হচ্ছে প্রায় 250 গ্রাম, মানে 250 গ্রামের থেকে বেশি হবে, তবু কম হবে না। এবং এটারও প্রাইস হচ্ছে তুল তুলে তুল তুলে, এটা যে শক্ত ভাব সেটা কিন্তু নয়। সাইজগুলো দেখুন, জাস্ট জায়ান্ট সাইজ, হ্যাঁ জায়ান্ট সাইজের, একেবারে মানে অসাধারণ টেস্ট, খুব সুন্দর, মানে প্রচন্ড ভালো লাগছে। অর্থাৎ 54 কেজি শুধু এই কুমড়ো লাগে। হ্যালো বন্ধুরা, মনস্থিরে আপনাদের স্বাগত। রবিবারের এক পরন্ত বিকেলে ঘুরে এলাম বোলপুরের এক বিখ্যাত fast food এর দোকানে। আজব আজব কাণ্ড দেখলাম দোকানে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক, শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বুঝতেই পারছেন বোলপুরে আমরা এখন রয়েছি, বোলপুর থেকে মাত্র 5 কিলোমিটার দূরে, কিন্তু এখান থেকে আমরা চলে যাব বেঙ্গালোর। কিভাবে? হ্যাঁ নিশ্চয়ই আপনারা দেখতে পাবেন। আমরা খেতে যাবো আজকে বিখ্যাত বেঙ্গালুরু বেগনি, বেঙ্গালুরু চপ। হ্যাঁ আপনাদের এক্সপ্লোর করে দেখাবো, চলুন দেখা যাক। বোলপুর থেকে মাত্র 5 কিলোমিটারের মধ্যে যে ঘেরোপাড়া বলে একটা জায়গা রয়েছে, সেই জায়গায় বিক্রি হয় বিখ্যাত বেঙ্গালুরু বেগনি, বেঙ্গালুরু চপ। আপনাদেরকে পুরো আমরা দেখাবো, মানে অবাক হয়ে যাবেন। জাস্ট সাইজ দেখবেন, আপনাদের সাথে টেস্ট এক্সপ্লোর করবো। তো এখন হচ্ছে পরন্ত বিকেলবেলা, আমরা এখন রয়েছি অজয় ব্রিজ, ফেরিঘাট ব্রিজ। ব্রিজ থেকে দেখতে পাচ্ছি অজয়, অসাধারণ লাগছে, একদম সবুজে সবুজ, বৃষ্টি হয়েছে তার ফলে সবুজে সবুজ। তো বোলপুরের ওই যে বিখ্যাত দোকানটায় প্রচুর মানুষের সমাগম হয়, প্রচুর সেল হয়, সেই দোকান আমরা এক্সপ্লোর করতে চললাম। আমাদের সাথে থাকুন মনস্থিরের। তো চলুন যাওয়া যাক। তো আমরা এখন চলে এসেছি ঘেরোপাড়া, বোলপুর থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বে অবস্থিত এই জায়গাটা। এই স্পেসিফিক দোকানটাতে আমি এলাম, যে দোকানটার নাম হচ্ছে নয়নতারা টি। এই জায়গাটা আসার একমাত্র উদ্দেশ্য হচ্ছে প্রচন্ড জনপ্রিয় তেলে ভাজার একটা দোকান, এবং সাধারণ যে চপ বা বেগনি আমরা পশ্চিমবঙ্গে দেখে থাকি তার থেকে অনেক বড় সাইজের হয় এবং অনেক কোয়ালিটি ভালো হয়। দাম একটু বেশি আছে, আমি আপনাদের পুরোটাই বলবো। তো তার জন্যই কিন্তু এই জায়গাটা বিখ্যাত। বেঙ্গালোরের বেগনি, এটা কিন্তু বেঙ্গল বেগনি নয়, বেঙ্গালোরের বেগনি। চলুন আমরা এবার দেখবো যে বেঙ্গালোরের বেগনি কেমন হয়। যে 10 টাকার বিনিময়ে এরকম টোকেন এখান থেকে নিতে হয়, টোকেন জমা দিতে হয় যেখানে চপ ভাজা হচ্ছে সেই জায়গায়, এবং সেখান থেকে সংগ্রহ করা যায়। দেখুন এখানে আমি একটা নিয়েছি নয়নতারা ফুড কর্নারের বেঙ্গালুরু বেগুনি। এরকম একটা টোকেন আপনাকে 10 টাকার বিনিময়ে দেওয়া হবে, সেটা আপনি দেখাবেন। এবং এখানে রয়েছে দেখুন, এখানে দেখুন আলুর চপ, আর এখানে হচ্ছে চা আছে। তো পুরোটা এখানে 10 টাকা করে নেওয়া হয়। তো আমি এবার টিকিট কেটে আমি এখানে যাব। তো আমি টোকেন নিয়ে চলে এসেছি, নিয়ে নিলাম একটা বেগনি। তো বেগনির সাইজ আমি আপনাদের দেখাবো। দেখুন জাস্ট বেগনির সাইজ দেখুন, মোটামুটি এটা যদি লম্বা থাকে, লম্বা থাকলে মোটামুটি 1 ফুট সাইজ হবে নাকি? 1 ফুট তো হবে। অর্থাৎ আমার এই যে একটা বড় ছাড়া হচ্ছে, হ্যাঁ বড় ছাড়া দেখুন কতটা বড় হয়। ওটা একদম পুরো সোজা আছে, বেঁকে যাবে, বেঁকে যাবে। তো এইটা হচ্ছে 1 ফুট হবে। এটা যদি সোজাটা আমি ধরে নিই, বেঁকাটাকে যদি সোজা করে নিই, তো মোটামুটি এখান থেকে এতটা সাইজ হবেই হবে। তো এইখানের স্পেশালিটি কিন্তু এটাই, বেঙ্গালুরু বেগনি। বেগনি নাম হলেও কিন্তু এখানে রয়েছে কুমড়ো, ঠিক আছে, কুমড়োর বেগনি এটা। তো দেখা যাক, একদম দাদা যেটা বললে যে এখানকার কোয়ালিটি ভালো, তার জন্যই এত মানুষের সমাগম হয়। তো সত্যি কোয়ালিটি অসাধারণ এবং ওই কোয়ালিটির জন্যই মানুষ এখানে আসছেন, এটা একদম পরিষ্কার। তো সমস্ত ব্যাপার হচ্ছে এই যে দেখুন খেয়ে ফেললাম, তবুও কত বড়। একটা মানুষ যদি এই বেগনি একা খেয়ে নেয় তো তাকে মানে তার খিদে মিটে যাবে, তার পেট ভর্তি হয়ে যাবে, সে অন্য কিছু আর খেতে পারবে না। একজনের পক্ষে এই বেগনিটা খাওয়া সত্যিই চাপের ব্যাপার আছে। অনেক বড়, অনেক সাইজ, এবং যে অনুযায়ী বড় সে অনুযায়ী কোয়ালিটি কিন্তু অসাধারণ, দারুণ। এরপর আমরা চলে যাব এই বিখ্যাত চপ, যার সাইজ এরকম হাতে। পর আমরা চপ নিয়ে নেবো। কাকা চপ দিন একটা। তো দেখুন চপের উপর বিট লবণ ছড়িয়ে দেওয়া হয়েছে। তো এই চপটার ওজনই হচ্ছে প্রায় 250 গ্রাম, মানে 250 গ্রামের থেকে বেশি হবে, তবু কম হবে না। এবং এটারও প্রাইস হচ্ছে 10 টাকা, অনলি 10 টাকা। তো দেখুন কত সুন্দর, মানে জাস্ট ভাজা হয়েছে কত সুন্দরভাবে। দেখুন ওয়েলি ভাব যেটা সেটা নেই, একদম শুকনো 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 পুরো ভেজে তোলা হয়েছে এটাকে। দেখুন আমি টিপছি, দেখুন, হ্যাঁ ফ্লাফি, দেখুন একদম ফুলে উঠেছে, কত সুন্দর লাগছে দেখুন, হ্যাঁ অসাধারণ। এরপর আমরা দেখবো এর টেস্ট কেমন হয়। ও দেখুন পুরো একদম আলুতে ঠাসা, ভেতরে একদম আলুর পুর, দেখুন কত সুন্দর। হ্যাঁ 250 গ্রামের বেশি ওজন হওয়ার কারণ এই যে এত সুন্দরভাবে স্টাফিং করা রয়েছে আলু ভেতরে। এবং টেস্ট করছি। সত্যি কথা বলতে কি, বেগনির থেকেও চপের টেস্ট কিন্তু আরো মারাত্মক। মানে চপ একবার খেলে কেউ ভুলতে পারবে না। আর কোথায় এতটাই সুন্দর। এবং এখানে আমি চপ খেতে খেতে দেখছি এখানে সিঙ্গারাও ছাড়া হচ্ছে। সিঙ্গারা আপনারা কত করে পিস নেন? 10 টাকা। সিঙ্গারার সাইজও কিন্তু সেই 250 গ্রামের বেশি, জায়েন্ট সাইজ, জায়েন্ট দেখুন। হ্যাঁ, আবার এই যে বেগনিটা দেখুন, ওই যে একটা বেগনি আবার গোল করে লেগে গেছে, মানে কত সুন্দর সুন্দর আর্ট দেখুন এখানে। গোল বিরিয়ানি, গোল বেগনি এখানে দেখুন। তার সাথে সাথে সিঙ্গারা ছাড়া হচ্ছে। আমি চপের দিকে আসতে বলবো ক্যামেরাম্যানকে। তো বেগনির থেকেও চপের স্বাদ কিন্তু এর আরো সুন্দর, আরো ভালো, জাস্ট আনবিলিভেবল। মানে 10 টাকায় এত বড়, প্রথম কথা। মানে অনেকজনের কোয়ান্টিটি বেশি দেন, কোয়ালিটি সেরকম থাকে না। তো এখানে ক্ষেত্রে কি হচ্ছে, যেমন কোয়ালিটি তেমন কোয়ান্টিটি। তো কোয়ালিটি এবং কোয়ান্টিটির একদম জবরদস্ত মিশ্রণ হচ্ছে নয়নতারা টি স্টল, যেটা বোলপুর থেকে মাত্র 5 কিলোমিটারের মধ্যে। আমি আরো একটু ছাড়িয়ে নিলাম। মানে কত সুন্দর ভাজা দেখুন, মানে চপ মানেই যে তেলে ডুবে থাকা, একদম পুরো তাই চপের গা গুলো একদম সে তেল চিটচিটে, এরকম কিন্তু নেই। আমার হাতে আপনি এরকম এরকম কিচ্ছু নাই। চপ নিয়ে নিলাম, বেগ নিয়ে নিলাম, এরপর আমরা যাব চায়ে। নিয়ে নিলাম এবার চা। দোকানটা কতটা জনপ্রিয় আপনি আন্দাজ করতে পারবেন। এখানে রয়েছেন চারজন, এখানে চারজন ওয়ার্কার্স কন্টিনিউয়াসলি কাজ করে যাচ্ছেন, এবং ওখানে রয়েছে কাউন্টার, এবং তারপর আরো একজন রয়েছেন। অর্থাৎ টোটাল এখানে কজন কাজ করছেন? 6 জন। হ্যাঁ হ্যাঁ, তো দোকান ওনারা বলছেন যে টোটাল 8 জন এখানে কাজ করেন। মানে বুঝতে পারছেন কতটা জনপ্রিয় এবং কতটা জনপ্রিয় এই দোকান। জনপ্রিয় না হলে কিন্তু এত ওয়ার্কার্স রাখা কিন্তু খুবই মুশকিল, আর তাদের একটা কস্ট আছে, মাসিক বেতন আছে, বুঝতে পারছেন কতটা জনপ্রিয়। এবার আমি চায়ে চুমুক দিয়ে দেখছি, দেখুন এই হচ্ছে 10 টাকা ভাড়ের চা, এবং 10 টাকা হিসাবে সেখানে আমাকে এভারেজই লাগছে, যেহেতু যেখানে বেগনি এবং চপের যে আমি আপনাদের কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটোই আপনাদেরকে তুলনা করে দেখালাম যে কতটা বড় এবং কতটা সুন্দর কোয়ালিটি। তো চা কিন্তু এভারেজ সাইজে 10 টাকা, সেটা সাধারণভাবে যেখানে মানে প্রত্যেকটা দোকানে যেমন হয় সেটা এখানেও কিন্তু বিশেষ কিছু পার্থক্য নেই, কোয়ান্টিটি কিন্তু 10 টাকার ওটাই। এরপর আমার দেখা হচ্ছে কোয়ালিটি কেমন। তো আমরা চায়ে এখন চুমুক দিয়ে দেখব। প্রচন্ড গরম রয়েছে, একটু সাবধানে ইয়ে করতে হবে।
অসাধারণ, একেবারে মানে অসাধারণ টেস্ট, খুব সুন্দর, মানে প্রচন্ড ভালো লাগছে। এই চায়ে চুমুক দিলে একদম শান্তি চলে আসবে। মানে টেনশন, যদি আপনি টেনশনে থাকেন, আপনার মাথা ধরে থাকে, এক চুমুক জাস্ট দিয়ে দেখুন। তো চায়ে যদি আমাকে রেটিং দিতে হয় আমি 10 আউট অফ 10-ই দেবো। বলে রাখি আমরা রাত্রে ভিডিও শুট করছি, লাইটের একটু প্রবলেম থাকলে একটু মানিয়ে নেবেন। আমরা কিন্তু এবার স্পেশাল কিছু আইটেম দেখতে একদম দোকানের ভিতরে চলে যাব। দেখুন এখানে আমরা চলে এলাম, আলোর একটু সব প্রবলেম রয়েছে, আমি একটু লাইটে গিয়ে দেখাবো। এখানটা হচ্ছে গজা, এটা দেখুন, হ্যাঁ, বিখ্যাত গজা, মানে সাইজ দেখুন, জাস্ট গজার সাইজ দেখুন আপনি। ও মাই গুডনেস, যেমন সাইজ সেরকম দেখুন তুল তুলে তুল তুলে, একটা যে শক্ত ভাব সেটা কিন্তু নয়, অর্থাৎ এর মধ্যে যে রস যেটা ঢুকে আছে মানে কতটা পরিমাণে এখানে আছে, এবং এখানে একদম রসের ডোবানো রয়েছে। এই যা, এটা কি দাদা?
বালুশাহী।
এটা হচ্ছে বালুশাই। বালুশাইয়ের সাইজও দেখুন, হ্যাঁ একটু তুলে হালকা দেখাবেন। হ্যাঁ, ও দেখুন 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 দেখুন, মিষ্টির রস কেমন ঝরে পড়ছে, একদম ডোবানো রয়েছে। দেখুন সাইজ গুলো দেখুন, জাস্ট জায়ান্ট সাইজ।
ওগুলো 10 টাকা পিস।
এইগুলো হচ্ছে 10 টাকা পিস। এই গজাটা হচ্ছে 10 টাকা পিস, মানে 10 টাকা পিসে আপনার মানে কতটা লাভজনক হতে পারে আপনার পক্ষে, অর্থাৎ যিনি ক্রেতা তার পক্ষে কতটা লাভজনক হতে পারে এটা দেখুন, জাস্ট সাইজটা অনুমান করুন, এবং এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 10 টাকায়। এবং বালুশাহিগুলো যেটা এটাও এই জায়ান্ট সাইজের বালুশাহিও কিন্তু 10 টাকা সাইজের।
10 টাকা সাইজ।
ও মাই গুডনেস, কত সুন্দর। Okay, thank you. একেবারে রাত 8টা এখন বাজে এবং কত সেল দেখুন, এতগুলো বেগনি এখনো কিন্তু যাবে। তো এখানে দেখুন আমি আপনাদেরকে দুটো কুমড়ো দেখাবো, জাস্ট দেখুন, এই হচ্ছে কুমড়ো, একদম পাকা কুমড়ো। তো এইরকম এক একটা কুমড়োর ওজন আমি জিজ্ঞেস করলাম 18 কেজি করে। তো 18 কেজি করে যদি ওজন হয়, মানে বুঝতে পারছেন, বলছেন উনি, বলছেন কাকা বলছেন যিনি করেন, তো তিনি বলছেন যে এইরকম কুমড়ো 18 কেজি করে কুমড়ো তিনটে যায়, প্রত্যেক দিন তিনটে যায় বেগনি বানানোর জন্য, অর্থাৎ 54 কেজি শুধু এই কুমড়ো লাগে। তারপর রয়েছে এখানে চপ যাবতীয় অনেক কিছু তো রয়েছে, মানে জাস্ট ইমাজিন করুন 54 কেজি কুমড়ো পার ডে সেল হয় কুমড়োর বেগনি, জাস্ট ইমাজিন।
আমরা একটু কথা বলার চেষ্টা করব। এই যে দোকান খুবই জনপ্রিয় দেখছি, হ্যাঁ, প্রচুর লোক এখানে সমাগম হয় এবং এখানকার যে স্পেশাল খাবার আমরা তো এক্সপ্লোর করছি, দেখাচ্ছি। তো এই দোকান সম্পর্কে কিছু বলুন আপনি, মানে কত বছর আগেকার দোকান, এটা কি রিসেন্ট না আগে করা হয়েছে?
20 বছর আগে দোকান।
20 বছর আগেকার দোকান। ও আচ্ছা, তো এখানে আপনি কি কি পাওয়া যায় একটু যদি বলেন?
সিঙ্গারা, চপ, বেগনি।
সিঙ্গারা, চপ, বেগনি এবং যাবতীয় যে এগুলো রয়েছে এগুলো, তাই তো, যা আমরা দেখাচ্ছি।
নিশ্চয়ই।
তো এখানে মানুষ ভিড় করার কারণটা কি, মানে বেশি ভিড় করে এটার কারণটা?
খাবারগুলো কোয়ালিটি ভালো হয়।
খাবারের কোয়ালিটি ভালো। কোন জিনিসটা সবচেয়ে বেশি সেল হয় এখানে? কোন জিনিস?
চাটা।
চাটা। আচ্ছা, এই বেঙ্গালুরু বেগনি যেটা রয়েছে এটা দেখতে তো অনেক বড় সাইজের, এর কোয়ালিটি কেমন, মানে আপনি কাস্টমার কাছে কেমন রিভিউ পান?
কোয়ালিটি দুর্দান্ত, কোয়ালিটি দুর্দান্ত।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।